নমস্কার বন্ধুরা গল্পের ঢেউডিউ আপনাকে স্বাগত গল্পের ঢেউডিও গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি জ্যোতির্ময়ী দেবীর লেখা গল্প এপার গঙ্গা ওপার গঙ্গা গল্প পাঠে আমি সাগর লাহির আজকের গল্প এপার গঙ্গা ওপার গঙ্গা লেখক জ্যোতির্ময়ী দেবী অন্ধকার রাত্রি জঙ্গলের হাটা পথ ও বিপথ ভালো পথের দিক তারা জানে কিন্তু তার দরকার নেই সে পথে আতঙ্কের ভয় বেশি তারা চলেছে ছোট দল বড় দল ভাঙ্গা দল হয়েও এক মুখেই একই সঙ্গেই চলেছে না তীর্থযাত্রী নয় সাগর মেলা বা কেদার বদ্রিকাশ্রম যাত্রী নয় মেলা বা অন্য কোনো দুর্গম পথের যাত্রীও নয় যদিও গন্তব্য তাদের দুর্গম কোনো রকমে যদি একবার গন্তব্যস্থলে পৌঁছয় তাহলে মেয়েদের মান পুরুষের প্রাণ আর চিরকালের ধর্ম বাঁচবে ধনরত্ন নয় সে তাদের নেই ধন ধান্য ছিল বটে পুরুষদের হাতে লাঠি টাঙ্গি পিঠে কাপড় চোপড় বা চালচিরের পুটলি খালি গা পরিধানে আঁটো ধুতি মালকোচা দিয়ে পড়া নানা রকমের পুরুষ বৃদ্ধ যুবক প্রৌঢ় আর মেয়েদের কোলে শিশু হাতেও শিশুর হাত ধরা কারোর হাতে তার সঙ্গে চাল মুড়ি চিড়ে গুড়ের পোটলা মাথায় ঘোমটা নানা রকমের নারী কম বয়সীরা একেবারে ভিড়ের মাঝখানে গুরুজনের বন্ধুজনের বেষ্টনীতে নীরব যাত্রা যাত্রীরাও আতঙ্কাভিভূত সহসা কোনো বন জঙ্গলের একদিকে রেলের তীক্ষ্ণ বাঁশির কুশব্দ শোনা গেল তারপর আকাশে কালো ধোঁয়া গাড়ি চলার সুদূরবর্তী শব্দ আনন্দে মেয়েরা উলুধ্বনি দিল আর পুরুষ কয়েকজন হরিবল দিল আহ কি হুজ্জাত লাগাইছ চুপ কর ওরা শুনবার পাব বুচ্ছ না একজন প্রৌঢ় পুরুষ ধমক দিলেন যাত্রীরা নীরব হয়ে গেল কিন্তু মনে আনন্দের সীমা নেই করাত্রি হেঁটে চলে জঙ্গল ভেঙে নদী পার হয়ে আজ বুঝি কুল পাওয়া গেল একবার টিকিট কিনে গাড়িতে বসলেই হয় জানে দেশ গেছে স্বজন নেই মাটি নেই ধন নেই অর্থ নেই নিঃসম্বল নিঃস্ব তবু এক ধর্মের এক জাতের মানুষ তো আছে শেয়াল কুকুরের মতো তাড়িয়ে দেবে না প্রাণ মান নিয়ে টানাটানি করবে না পঞ্চাশ ষাট জনের জনতা এসে পৌঁছলো সীমান্তের স্টেশনের ধারে পিছনে আরও আসছে এবার থেকে লোকেরা ঘিরে দাঁড়ালো কোথেকে আসছিস পাসপোর্ট কই বোকা নির্বোধ লোকগুলো পাসপোর্টের নাম জানে শিখেছে কিন্তু মাঝে মাঝে এমনই এসে পড়তে পেরেছে তো অনেকজন গত বছরের দুর্যোগের দিনে তারা বলে পাসপোর্ট করতে পারিনি মিয়া সাহেব চলে যেতে দিন আর তো আসুন না মিয়া সাহেবরা চুপ করে থাকেন বলেন ওদের ওপারে জিগাও এরা ওদিকে যায় তারা বললেন না হুকুম নেই পেরে যাও দেশে সে কি হতবুদ্ধি লোকগুলো হাতে পায়ে ধরে দুদিকে লোকেদের না হাতে পায়ে ধরাচ্ছে চেয়ে ক্রন্দনের চেয়ে আরও স্পষ্ট স্থূল কিছু চাই হ্যাঁ দুদিকেই চাই বুড়ো বড়রা পেছন ফিরে আছেন ছোটখাটোরা ইঙ্গিত ইসারায় বক্তব্য বুঝিয়ে দেয় দুপক্ষেরই দ্বিমত হয় না যারা পারল গেল বাকিরা স্টেশনের প্রান্তে এক পাশে বসে থাকে সহসা একজন এসে তাকে জিজ্ঞাসা করলে তোর নাম কি জিজ্ঞাসিতেরা নীরবে বসেছিল একাধারে তাদের সেলামি নজর দেবার মতো কিছুই নেই ফিরে যাওয়ার উপায়ও নেই কিন্তু এগিয়ে যাওয়ার মতো উপায়ও নেই হেঁটে হেঁটে সে যেতে পারতো যদি যেতে দিত তারা দুজন স্বামী স্ত্রী সে আসান্বিত হয়ে বললে বাবু আমার নাম সুদাম ঋষি ওকে তোর সঙ্গে আমার পরিবার আর কেউ নাই আমরা দুজনেই আছি যেতে দেবেন বাবু বেশ সুশ্রী বিশ বাইশ বছরের মেয়ে সেও নত মুখে মাথায় ঘোমটা দিয়ে বসেছিল সকলের চোখ পড়ছে কোথায় কোন ভালো মেয়ে আছে কোথায় কার ট্যাকে টাকা পয়সা আছে দুপারের মানুষই এক নিমেষে বুঝতে পারে অভ্যস্ত চোখে কারা কেমন কার কাছে কি পাওয়া যেতে পারে প্রশ্নকর্তা জিজ্ঞাসা করলে কত দিতে পারবি দুজনার জন্যে সুদাম ব্যাকুলভাবে বললে বাবু গো পাঁচটি টাকা আছে আর কিছু নাই তারা হাসিতে ভেঙে পড়ল একসঙ্গে যা ফিরেই যাতেছে তারা সুদামের স্ত্রীর দিকে চাইল ওর নাম কি ওর নাম দুর্গা দুর্গাই বটে তারা ভাবে তোদের দুজনের জন্য পঁচিশ টাকা লাগবে তাহলে হাঁটা পথে যেতে দেব কোথায় পাব বাবু অত টাকা সহসা দুর্গা ঘোমটা সরিয়ে স্বামীকে কি বললে কি সুন্দর মুখখানি বাহ রঙও তো বেশ কে বলবে মুচির মেয়ে সুদাম বললে কলকাতায় ওর ভাই আছে সেখানে গেলে টাকা আনতে পারি কিন্তু ওকে পাঠিয়ে দিই একলা কার সাথে যারা দুর্গাকে দেখছিল তাদের আর চোখ ফেরে না তারা বললে তুই জানা টাকা নিয়ে ওইখানে মাস্টারবাবুর বাড়িতে থাক স্টেশন মাস্টার ওরা দুজনে কাঁটা হয়ে গেল। যেন এখনই কে ছাড়াছাড়ি করিয়ে দিচ্ছে সুদাম বললে না থাক বাবু ফিরেই যাব দিন শেষ হয়ে যায় রাত্রি মুড়ি দিয়ে দুর্গা স্বামীর কাপড়ের সঙ্গে নিজের আঁচল বেঁধে শুয়ে থাকে একটু ঘুম আসে আবার ভয় ভাবনায় আতঙ্কে ভেঙে যায় দেখতে দেখতে এ দলের সব লোকেই যেভাবেই হোক এদিক ওদিক চলে গেল যারা রইলেন তারা অচেনা ভিন গাঁয়ের লোক তবু হিন্দুই আবার দিন গিয়ে রাত আসে সেই দালালরাও আসে বলে তুমি চলে যাও সুদাম টাকা নিয়ে এসো আমরা তোমার বউকে দেখব দুর্গা ভয় কাঠ হয়ে থাকে ওরা দেখবে ওরা কারা আবার দিন রাত যায় অবশেষে দুর্গাই বলে তার তুমি আমাকে মাস্টার সাহেবের বাড়ি নিয়ে রেখে এসো যদি তিনি রাখেন তো থাকবো তার তো বিবি আছে স্টেশন মাস্টারের কোয়ার্টার কাছেই তার বিবি আছেন দু তিনটি ছেলে মেয়ে আছে দুর্গা এক গলা ঘোমটা নিয়ে ভেতরে ঢুকল আর সুদাম বাড়িতে মাস্টার সাহেবের পায়ের কাছে বসে চোখের জল ফেলতে ফেলতে বললে আপনি আমার বাপের মতন আপনি ওরে রাখুন আমি ওর ভাইয়ের কাছ থেকে টাকা এনে আপনাকে দেব মানুষ পাথরও হয় আবার মানুষও হয় লোকের দুঃখ দুর্দশা দেখে স্টেশন মাস্টারেরও সবই যেন অভ্যাস হয়ে গিয়েছিল তবু সহসা সুদাম আর দুর্গার অসহায়তা দেখে কেমন দয়া হল আচ্ছা তুই রেখে যা আমার বিবির কাছে কিন্তু কদিন হবে এখানে তো নানা রকম গুণ্ডা আছে আমি একা সামলাতে পারবো কি আর খাবে কি তোরা তো আমাদের কাছে খাবি না হিদু তো সুদাম খুশি হয়ে উঠে বসল আমি যাবো আর আসবো ওকে আপনার পোলাপান মনে করবেন ও যা হয় করে একটু ফুটিয়ে নেবে ওর মায়ের কাছে আপনার বিবি সাহেবের কাছে চিড়ে মুড়ি খাবে সঙ্গে আছে দু তিন দিন বই তো নয় মাজানের কাছে থাকবে তম্মি সুন্দরী তরুণী দুর্গা দিন গোনে হ্যাঁ আজ তিন দিন আজ এসে পড়বেই সুদাম দাদারা কলকাতায় আছে ওর মাসি আছে সুদামেরও পিসি আছে সকলে মিলে কি আর পঁচিশটা টাকা দেবে না না পাঁচ দিন গেল দেখতে দেখতে দশ দিনও কেটে গেল সে ভয় ভাবনায় একেবারে অভিভূত হয়ে যায় কি হলো সুদামের কি হলো আর আসবে না বিপদ হলো কিছু সেখানকার লোকেরা ছেড়ে দেয়নি মিয়াবাড়ির কাছাকাছি স্টেশনের ফাজিল ছোড়াগুলো বিবি সাহেবের কাছে এসে দাঁড়ায় নানা গল্পের মাঝে বলে বিবি সাহেব ওকে কেন ঘরে পুষে ধরে রেখেছ বিদায় করে দাও যেখানে ইচ্ছে যাক চলে স্টেশনের কুলিগুলো হিহি করে হেসে বলে সে আবার আসবে টাকা নিয়ে ঘাট থেকে নামিয়ে বেঁচেছে বলে এবার ছুরি কত টাকা রোজগার করবে আমরাই খদ্দের দেখে দেবো দুর্গা ছোট্ট ভাড়ার ঘরের এক কোণ থেকে সব শুনতে পায় বুক ঢিপ ঢিপ করে চোখ জলে ভরে যায় ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে যায় তারা চলে গেলে সে বিবি সাহেবের পা জড়িয়ে ধরে কাঁদে বলে তুমি আমার মা মাজান বলেছি তোমায় তুমি আবার ওদের কাছে দিও না বিবি বলে না রে না ভাবিস থাক না তুই কিন্তু রাত্রে অবসর হলে স্বামীকে বলেন সে লোকটা আইল না কেন ফেললা পালাইলো নাকি মিয়া বলেন খোদায় মালুম সে কথা তবে আসবে জোয়ান পরিবার অত রূপ যাবার সময় আমার পায়ে ধরে কাঁদল তবে কলকাতা শহর কি হয়তো বিপদ হলো নয়তো টাকা পায়নি মেয়া ছেড়ে দিতে পারতাম তা এপার গঙ্গা ওপার গঙ্গা দুদিকেই তো টাকা দিতে লাগব সবাই তো সমান সাধু জানোই তো বিবি বললেন আহা, হা জোয়ান মেটা কী হবে কে জানে সে যদি না আসে কতদিন তুমি রাখতে পারবা এই হাঙ্গামা হুজ্জতের দিনে পাশের ঘরে বিনিদ্র দুর্গা সব শুনতে পায় তাহলে তাহলে কি করবে সে ওই রাক্ষস দলের হাতে ইয়েরা ছেড়ে দেবে ওকে যেমন আর আর গায়ে দেখে শুনে এলো পথেও যেমন কবার হলো মেয়েরা কাঁদল পুরুষরা মরলো পালালো তাহলে দুর্গা কাঠ দুর্গা পাথর ভাবে পালিয়ে যাবে কোথায় পালাবে বাইরেও তো ওরাও আছে গলায় দড়ি দেবে ডুবে মরবে নদী আছে কোথায় পুকুর আছে কি আছে যেন আবার ভাবে হাসবে সুদাম আসবে নিশ্চয়ই কিন্তু আরও কদিন গেল স্টেশন মাস্টার সাহেব আর বিবি সবাই সন্দিগ্ধ হয়ে উঠছেন ক্রমশ সুদাম পালিয়েছে দুর্গা আর রাঁধে না খায় না শুকনো দুটো চিড়ে মুড়ি জলে ভিজিয়ে চিবিয়ে নেয় বিবি বেশি বেশি বললে একুশ দিনের দিন সুদাম এলো চোখ মুখ বসে গেছে ভাবনায় কিন্তু এলো অতি কষ্টে নানা রকমের লোকের হাত থেকে টাকা কোটি বাঁচিয়ে আনতে পেরেছে কেঁদে কোকিয়ে লুকিয়ে চুড়িয়ে এসে আবুদিন অত সেলাম করে স্টেশন মাস্টারের সামনে দাঁড়ালো ডাকলো সাহেব সাহেব যেন চমকে ভূত দেখলেন এত দেরি করলে তিন দিন বলে কি হয়েছিল টাকার জোগাড় করতে দেরি হলো সাহেব তা আজকেই তো ফিরিয়ে নিয়ে যেতে পারুন ভালো আছে তো সে হাতের নোটগুলো সাহেবের সামনে ধরে দেয় তিনি নিলেন না শুধু শুষ্ক মুখে বললেন তুই কিছু খেয়ে নে তারপর কথা বলবো সুদাম ভয় পেয়ে গেল ভাবলে বুঝি আরও টাকা চাইবেন কোথায় পাবে কোথায় পাবে টাকা সে সাহেবের সঙ্গে তার কোয়ার্টারে গেল বিবি সাহেবকেও প্রেরণাম করলো তিনি শুকনো মুখে বললেন ভালো আছো তো তা এত দেরি কেন করলে সে কোথায় মাজার সুদাম উৎসুক হয়ে এদিক ওদিক চায় বিবি বললেন কিছু খাওয়া দাওয়া করো তারপর বলছি সে কি রাঁধে নাই ওই দুগা খাবো খান দিতে বলুন এবার বিবির চোখে জল এলো শুকনো কাঠ মুখে সুদাম বললে সে কি নেই ধরে নিয়ে গেছে তাকে মিয়া পিছনে দাঁড়িয়েছিলেন বললেন না ধরে নেয়নি সে বেঁচে নেই জলে ডুবে গেছে সুদাম স্তম্ভিতের মতো উঠোনে বসে পড়ল অনেকক্ষণ তারপর উঠে বাইরে গেল অকস্মাত তার মনে হল সবাই ওরা মিথ্যে বলছে ওরা আরও টাকা চায় তাহলেই ছেড়ে দেবে সে বেঁচে আছে সে আছে এইখানে কারুর কাছে সে স্টেশনে এলো একটু কাজের নিরিবিলি হলে সে মিয়া সাহেবের পা জড়িয়ে ধরে মাথা করতে লাগলো মাটিতে জুতোর ওপরে কপাল মাথা ফুলে ঢিবি হয়ে ওঠে লোক জমে গেল এদিকে ওদিকে সে কাঁদে আর বলে সাহেব গো ওরে দিয়া আমার আর কেউ নাই গো গোলমালে ওপারের অফিসার এপারের কর্মচারী ভাগ্য নিয়ন্তারা সকলে এসে দাঁড়ালেন সকলেই বলে সে একটা সে একটা পচা পুকুরে গলায় ইট বেঁধে ডুবে মরেছে সবাই জানে বেঁচে নেই রে তোর দেরি দেখে এই করেছে সুদাম ফ্যাল করে তাকায় কিছু বলে না তার বিশ্বাস হয় না হিন্দু অফিসার বলেন তো আমার সঙ্গে ওপারে চল এখানে থেকে কি করবি পাঠিয়ে দেব মুসলমান অফিসার বলেন সত্যি বেঁচে নেই রে সে আমরা দেখেছি পুলিশ জানে সে জন্তুর মতো বসে থাকে কারোর কাছে যায় না কোনো কথাও কানে যায় না তার এক একবার বনের দিকে যাওয়া আসার পথে লোকের বিরাম নেই সেই দিকে তাকিয়ে থেকে থেকে দুর্গাকে খোঁজে ওই মেয়েটা ওই যে ফসার মতন রং লাল পা শাড়ি পরা পায়ে আলতা ঠিক যেন দুর্গা কিন্তু না সহসা কি মনে হয় ফিরে আসে স্টেশন মাস্টারের বাড়ি সাহেব খানা খেয়ে বসেছিলেন সাহেব খুব আপনি জানেন সে কোথায় আছে বলে আমি তাহলে কলকাতায় নিয়ে গঙ্গা চান করিয়ে পঞ্চ গব্বি খাইয়ে শুদ্ধ করে নিব তারা যাতে তুলে নেব বড় কেড়েছিল সে যাওয়ার দিনে দুঃখিতভাবে বিবি বললেন রে সে নেই রে নেই তারপর দিন আবার আসে এবারে বলে মা জান আমি মুসলমান হব তাহলেই তো ওরা আমাকে তারে ফিরে দেবে তুমি তাদের তাই বলো গো মুসলমানরা তো মুসলমানের বউরে ঘরে রাখবে না ফিরিয়ে দেবে মা যান তুমি আমার মা সাহেবের বুঝায় বলো সে মরেনি সে আমার আসবার জন্য বলবেন ভেবে পেলেন না শুধু বললেন তুই পাগল সে যে বেঁচে নেই রে সুদাম ফিরে গেল পথে বিপথে বনে বাঁদারে ঘোরে রাত নেই দিন নেই ঘোড়ার শেষ নেই যেদিক থেকে এসেছে সেই দিকেই হয়তো দুর্গা গেছে লোকেরা নিয়ে গেছে সেদিকেই যায় প্রতিদিনই লোক আসছে জমছে ভিড় করছে কত রকমের মেয়ে পাতলা চেহারা তন্নি জোয়ান মেয়ে ফর্সা রং পায়ে আলতা মাথায় সিঁদুর মুখে পান দূর থেকে দেখে মনে হয় হইতো দুর্গা চেঁচিয়ে ডাকে দুর্গা দুর্গা রে দুর্গা এগিয়ে যায় না দুর্গা নয় তারা কেউ অনেক রাত্রে ক্লান্ত হয়ে স্টেশনে পড়ে ঘুমায় আবার সকাল হবার আগেই চমকে ঘুম ভাঙে নিশুধি অন্ধকারে উঠে পড়ে আজ হয়তো পাওয়া যাবে দুর্গাকে